আমি দেখো এই দুটো জিনিস কিনেছি। হাই, আমি Subhrojit. এই দুটো জিনিস আমি কিনেছি, একটা ডায়েরি মানে ড্রয়িংয়ের, আর একটা পেন পেন্সিল। দেখো এটা আমি খুলে বার করছি, তারপরে দেখাচ্ছি এটার আসল। কিন্তু এইটা আমার, এটা আমি কিন্তু ডোমস কোম্পানি নিইনি। দেখো এখানে লেখা আছে স্পষ্ট, পিনার পিওনের এলটা স্কেচবুক, এই নামটা লেখা আছে, দেখতে পারলে। আর এখানে সব জিনিসগুলো লেখা আছে। এখানে কিছু ইউজ করা হয়নি, শুধু যেগুলো ইউজ করা হয় সেগুলো ইউজ করা হয়েছে। এটার প্রাইস একশো রুপিস, মানে একশো টাকা। আর এর পেছনেটা একবারে কালো। দেখো খুললাম। এগুলোর পেজ অনেক মোটা হয়, অনেক মোটা এটার পেজ। একবার দেখে নাও পেজটা একবার মোটা, অনেক মোটা এটা, একবারে এত মোটা। এর পেজ পেছনের পেজগুলো দেখাচ্ছি, দেখতে থাকো পেছনের পেজগুলো, মানে পেছনের যেই মেন ইয়েটা সেটা দেখাচ্ছি। তো দেখো, দেখো এটা কেমন লাগছে। এর পরেরটা দেখাই, এটা হলো পেন পেন্সিল। দেখো এটা হলো মুভ, এটা ফ্লাইট কোম্পানির ক্রিয়েটিভ। তার এখানে দেখেই পাচ্ছ সব ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। আর এটা কিন্তু সামান্য কুড়ি টাকা। আর এটা পাঁচ দু হাজার পঁচিশে মানে এম এফ টি মানে তৈরি হয়েছে। একবার দেখো, খুলে নিচ্ছি, বের বের করে নিচ্ছি আমি এই পেন পেন্সিল। সো এটা হলো সি সেভেন ওয়ার্কস, মানে ডিএক্স, এটা সফট রাবার গ্রিপ। দেখো এখানে আমি সফট রাবার গ্রিপ দেখেছি। এটা কিন্তু জিরো দশমিক সাত এমএম। এখানে একটা পাওয়া যায় অনেকগুলো, মানে যেগুলো পিন, এগুলোর মধ্যে ঢোকাতে হয়। আর এখানে একটা পিন আগে থেকে ঢোকানো আছে, দেখো।
এটা অনেক বড় হয়। একটুখানি স্কেচবুকে আমি এঁকে দেখাচ্ছি। দেখো আমি এখানে কিছুই আঁকবো না, এই বাস একটা স্কেচ দিচ্ছি। দেখো আমি এটা এঁকে নিলাম। এমন আঁকা আর সরু সরু স্ট্রোকস হবে, এমন আঁকাই যাবে বলেইছি। আর এটা বন্ধ করে এবার দেখাচ্ছি সব কিছু। সো দেখতেই পাচ্ছ এগুলো আমি কিনেছি, একটা ফ্লায়ার কোম্পানির, একটা পেনের কোম্পানির। Bye bye.